আগামীকাল শুক্রবার সকাল আটটা থেকে জামাত ইসলামিক হ্যাঁ সমাবেশ বড় বিশাল নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মোস্তফা স্টেডিয়ামে সকল আহ্বান জানাচ্ছি। ঠিক আছে, তো সকলে নারায়ণগঞ্জ স্টেডিয়ামে আসবেন ইনশাল্লাহ। এসে সকাল সাতটা, সকাল নয়টা থেকে এগারোটা বারোটার ভিতরে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি আলহামদুলিল্লাহ। তো সকলকে আহ্বান করছি যে সকলে আসার চেষ্টা করেন, কেননা এমন আছে এই কথাগুলো আমরা নাও শুনতে পারি। কোরআন ও হাদিস নিয়ে হুজুর কিছু কথা বলবেন, এমনকি এমন পেশ করবেন যে নির্বাচন আসলে কিভাবে নির্বাচন করণ যায়। তাই আমরা এখনো যারা যারা আছেন তারা তারা সকলে, আর আমার বেশিরভাগ মনে হয় সানারপাড় নিবাসী সকলে দোলেশ্বর মসজিদে আওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আশা করি সকলে যাওয়ার চেষ্টা করবেন, কেননা এমন একটা ব্যক্তি আছে যে কিনা প্রতিটা জেলায় জেলায় সফর দিতেছে, তার মতন লোক হয় না আলহামদুলিল্লাহ। কেননা সেই একমাত্র যে বিভিন্ন জেলায় জেলায় সফর দিছে, বরিশালে সফর দিছে, বিভিন্ন অন্য অন্য রাষ্ট্র তো কি সফর দিছে, এখন নারায়ণগঞ্জ জেলায় আসছে সফর দিয়া সফর। হ্যাঁ ইনশাল্লাহ আমরাও আগামীকালকে সফরের উদ্দেশ্যে যাব জামাত আমিরের কাছে, ডক্টর শফিকুর রহমানের সাথে সাক্ষাৎ হবে ইনশাল্লাহ, সরাসরি ইনশাল্লাহ দেখব ইনশাল্লাহ তাকে। তাই সকলে এখনো সময় আছে, সকলে আগামীকালকের জন্য প্রস্তুতি নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।